রেস্টুরেন্ট থেকে চড়া দামে না কিনে আপনি চাইলে অল্প কিছু উপকরণে বাড়িতেই তৈরি করতে পারেন chicken slider. আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। chicken slider তৈরি করার জন্য শুরুতে করে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক বাটি কাটা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর ভেতর মুরগির মাংসের কিমা। আমি এখানে চিকেন কিমাটা দিয়ে আজ এটা করে দেখাচ্ছি। এটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদার পাউডার, ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে এটা আবারও ভেজে নিচ্ছি। আমি তেলের পরিমাণটা কম করে দিয়েছি, তবে আপনি চাইলে এখানে তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে এটা আবারও ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর ভেতর গাভীর জাল করা দুধ এক কাপ এখানে দিয়ে দিয়েছি। যেহেতু এটা হচ্ছে চিকেন কিমা, এই জন্য সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, গাজর কুচি, পেঁয়াজ কলি। এখানে সাধারণত ক্যাপসিকাম ব্যবহার করা হয়, তাই ক্যাপসিকাম আমাদের সবসময় হাতের কাছে থাকে না, এজন্য আমি এখানে গাজর আর পেঁয়াজ কলিটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সয়া সস এবং টমেটো সস, চিলি ফ্লেক্স দিয়ে এটা আবারও ভেজে নিচ্ছি। নুনটা কম হয়েছিল, এজন্য আরো একটু নুন এখানে দিয়ে দিয়েছি। এখানে কোনো প্রকার আমি ঝোল রাখবো না, এটা একবার ভুনা করে ফেলবো। এটা একদম রেডি। এবার এর ভেতর আমি অ্যাড করছি মোজারেলা চিজ। আপনি চাইলে এখানে স্লাইড চিজটাও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই চিজের পরিমাণটা বাড়িয়ে দেবেন, তবে এটা খেতে বেশি ভালো লাগবে। এটা একদম রেডি। এবার আমি এখানে কয়েক পিস বার্গার বান নিয়ে নিয়েছি, সেটা মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর এটা বানানোর সময় অবশ্যই এই বানটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, এতে করে বানটা সেট হবে এবং কাটতে আপনার সুবিধা হবে। একইভাবে আমি আরো একটু দেখিয়ে দিচ্ছি আমি এগুলো কিভাবে কেটেছি। সবগুলো আমি কেটে নিয়েছি। এবার ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এখানে সাধারণত বাটার ব্যবহার করা হয়। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা, অথবা আপনি এখানে ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু বাটাটা অনেকের কাছে থাকে না, এই জন্য সামান্য তেল দিয়ে এটা করেছি। আপনি চাইলে এটা এমনিতেও ফ্রাই করে নিতে পারেন। আর ভাজার সময় আমার একটু কড়া ভাজা হয়েছিল, আপনারা এটা হালকা ভেজে নিতে পারেন। আর যদি কড়া ভাজা করেন তাহলে এর থেকে বেশি ভাজবেন না। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি।
এবার সসের জন্য এখানটা সিদ্ধ ডিম, এক চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চামচ চিনি, এক চামচ সয়াবিন তেল, এক চামচ সয়া সস, এক চামচ টমেটো সস, এক চামচ পাউডার মিল্ক এবং এক চামচ পানি দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি এক চিমটি নুন। এবার সমস্ত উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের সস একদম রেডি। আর এটা কতটা ফোম হয়েছে আশা করি সেটা দেখে বুঝতে পারছেন। এদিকে চিজটা পুরোপুরি মেল্ট হয়েছে। এবার একটি করে বান নিয়েছি, এরপর সসটা দিয়ে এরপর আমি মাংসের পুরটা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে এটা কভার করলে একদম রেডি। আমি আরো একটু দেখিয়ে দিচ্ছি আমি এগুলো কিভাবে বানিয়েছি। আর এটা যখন বানাবেন অবশ্যই একটু বেশি করে বানাবেন, কেননা এটা আমাকে দুবার বানাতে হয়েছিল। এটা খেতে এতটাই ভালো হয়েছিল, বিশ্বাস না হলে একবার রেসিপিটি ট্রাই করুন আর আমাকে জানিয়ে দিন এটা কেমন হয়েছে। একইভাবে আমি সমস্ত chicken slider আজ বানিয়ে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে এবং সহজ হয়েছে। আজ এ পর্যন্ত। আর এটা টেস্ট কেমন হয়েছে সেটাকে আমি বলে দিচ্ছি। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।